আপনি রাসেল মিয়াকে যখন বিয়ে করেন তার আগে সে একটা সিনেমাতে একটা আলোচিত ছিল এবং আলোচিত ছিল যে পাপমুক্ত সিনেমা, এই কথাটা বলার কারণে সে কিন্তু একটা আলোচনা কেন্দ্রবিন্দু হয়ে গিয়েছিল।
বাইরে।
কিন্তু ওই জায়গা থেকে মানে এরকম একটা আলোচিত মানুষকে আপনার মতো একটা এডুকেটেড পারসন সেই মানুষটা বিয়ে করলেন, মানে এই ব্যাপারটা একটু মানে খোলাসা করবেন।
অন্যরকম। এখন আমার কাছে হচ্ছে আমার গার্ডিয়ান আমার ভাই, তাই ভাই। এখন ভাইয়া খবর নিছে ভালো, ছেলে ভালো, ও বলছে এতিম। আপনি সাংবাদিক ভাই, আপনি জানতেন ওর বিয়ে হয়েছে আগে? আপনি জানতেন যে রাসেল মিয়ার দুটো বিয়ে হয়েছে?
না, জানতাম না।
আপনারা কেউ জানতেন?
না।
দু হাজার বিশ সালে দু হাজার বিশ সালে নিঝুম সরকারের সাথে বিয়ে হয়েছে, তার আগে মিলি নামে একজনের সাথে বিয়ে হয়েছে, সেই ঘরে এখন এগারো বারো বছরের বাচ্চা।
আমরা সকলে ফেরেশতা ভাবতাম।
আপনারা জানতেন?
না,
আপনারা জানেন না যে তার বাবাকে সে পাগলের মতো ট্রিটমেন্ট করে মরে গেছে, সে এতিম? আপনারা তো তাই জানেন, ঠিক তেমনটা তো আমি জানি ভাই। এখন একটা এতিম ছেলে যদি আমার এতিম বাচ্চাদের জন্য মানে গার্ডিয়ান হয়ে দাঁড়াইতে চায়, আমি কেন দিব না?
তার সম্পর্কে আমি জানি।
আমি তো তার ঘর দেখি নাই, আমি তার ঘর দেখি নাই, বাড়ি দেখি নাই, লোক দেখি নাই, বল দেখি নাই, টাকা দেখি নাই, ফেমাস দেখি নাই, কিছুই দেখি নাই।
আচ্ছা, একটা আরেকটা প্রশ্ন করি, আরেকটা আরেক
আমি দেখছি আমার মেয়ে বলছে যে মা, I feel very regret right now যে আমি কেন তোমাকে বিয়ের পারমিশন দিছি। আমার মেয়ে বলছে কালকে লাইভে যে আমি পারমিশন দিছি এর জন্য যে আমি তো বাবার আদর পাইছি, আমার ছোট্ট ভাইটা তো বাবার আদর পায় নাই, আমার ভাইটাকে বাবার আদর ভাবছি উনি দিবে, এর জন্য আমি তোমাকে বিয়ের পারমিশন দিছি। এবং আমার ওই একই রিজনে বিয়ে করা, অন্য কোনো কারণ নাই।
পাশাপাশি একটা মহল বলছে যে আপনি তাকে বিয়ে করার আরেকটা কারণ হতে পারে যে হেলেনা জাহাঙ্গীরের সঙ্গে তার একটা ভালো সম্পর্ক এবং হেলেনা জাহাঙ্গীর তাকে সাপোর্ট করছে, এই জন্য তাকে আপনি বিয়ে করেছেন, মানে একটা মহল বলছে।
এটা এতে হেলেনা জাহাঙ্গীরের সাথে, হেলেনা জাহাঙ্গীর যদি তার সাপোর্টে থাকে, এটা আমার প্রফিট কি? আমি তো ভাই কামলা, কামলা মানে বুঝেন, আমি তো আল্লাহ তিরিশ দিন, আপনারা আমার পেজে ঢুকে দেখবেন আমি লাইভ করি, পার লাইভে রেমুনারেশন নেই, সেই রেমুনারেশন দিয়ে আমি এখন চলি।
ওটাও তো বাটপার।
একটা সময় গান করে চলতাম, আল্লাহ আমাকে হেদায়েত করছে, আমি এখন পর্দা করি, নামাজ পড়ি, আল্লাহকে ডাকি, এবং আমি সর্বদিক থেকে আল্লাহকে ভয় পাই। আমার মুখ থেকে একটা মিথ্যা আপনারা বের করতে পারছেন? কেউ বলতে পারবে না, প্রমাণ দিতে পারবে না আমি একটা মিথ্যে বলছি। এবং কোরআন ছুঁয়ে যতদিন ওই আমি ওই মাসালাটা না পাইছি যে পাপটা ওর হবে, ততদিন পর্যন্ত আমি তাই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করি নাই।
বর্ষা, আমরা আরেকটা ইয়ে পেয়েছি, সেটা হচ্ছে আপনার বাসায় নাকি তাবিজ, মানে আপনাকে তাবিজ করেছিল কি এমন কি?
আমার বাসার যে ডয়ের থেকে একটা তাবিজ পাওয়া গেছিল, এখন এগুলো তো আমি জানি না কে করছে না করছে, পরবর্তীতে এগুলো আমি বিশ্বাস করি না, কারণ আল্লাহ এগুলো বিশ্বাস করতে বারণ করছে, আল্লাহ
আচ্ছা আচ্ছা,
আপু, এই পর্যায়ে এসে আপনি কি কি বলতে চাচ্ছেন এবং আপনার জনগণের কাছে আপনার চাওয়া কি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারীর কাছে আপনার চাওয়া কি?
নিষেধ করছে। আমার চাওয়া একটাই, আমি আমি বর্ষা কিভাবে স্ট্রাগল করে আজকে এখানে আসছি সেটা সবাই দেখছে।
পুরো দেশবাসী গেছে।
আমার মানে উত্থান কিভাবে হইছে সেটাও সবাই দেখছে। আমার একটা কথায় হাজার হাজার মেয়েরা বলতো I can do it. সেই আমি আজকে যেখানে এসছি, যেইভাবে এসছি, যেই অবস্থানে আছি, প্রত্যেকটা নারী, আমার জায়গায় যে নারীরা আছে তারা বুঝতে পারতেছে যে কোন সিচুয়েশনে আমি আছি। সেই ভিডিওটা ডিলিট করাইলো, কোরআন ধরায় আমাকে জবানবন্দি দেওয়াইলো। আমি আমাকে দিয়ে কিন্তু আবার ভিডিও করানো হয়েছিল। জায়ানকে কোলে নিয়ে বিছানায় বসছে, আমাকে দিয়ে ভিডিও করাইছে যে বলো রাসেল আমি ভালো আছি, আমাদের ওইটা এআই দিয়ে করা, এটা তার শিখানো সেই সেই ভিডিওটা। এবং সেখানে আপনাদেরকে আরেকটা ক্লু দেই, আমার মেয়েটা অনেক ট্যালেন্ট, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ আমাকে এরকম একটা মেয়ে দিছে নয় বছর। সে আমাকে বলছে আম্মু, সকাল থেকে বলতেছে বাসায় এসে মারধর করে হেলেনা আবার বাসা থেকে এসে যে ভিডিও করো, ভিডিও করো, তাড়াতাড়ি ভিডিও করো, সবাইকে জানাও ওটা মিথ্যা, ওটা মিথ্যা। তখন আমার মেয়ে বলছে আম্মু তুমি এরকম করে ডেঞ্জার সাইন দিবা, এটা হচ্ছে ডেঞ্জার সাইন, তুমি যখন ভিডিওটা বানাবা এরকম করে সাইন দিবা, তাহলে কি হবে, সবাই বুঝবে যে তুমি শিকার, তুমি ডেঞ্জার মোমেন্টে আসো, তোমাকে করানো হয়েছে।
হুম হুম হুম।
আমার এই ছোট্ট মেয়ে, নয় বছরের মেয়ে আমাকে শিখাই দিছে।
বাহ বাহ।
পরে আমি ডেঞ্জার, দেখবেন আপনারা আমি বলতেছি এরকম এরকম করতেছি ডেঞ্জার সাইন দিয়ে, কারণ তখন তো আমি আতঙ্কিত, আমার বাচ্চাটা তার কোলে, আমার বাচ্চাটার গলা টিপে মেরে ফেললে আমি কি করতাম, আমার ছোট্ট ছেলেটার, আমার সম্বল তো আমার দুইটা সন্তান। আমার দেশবাসীর কাছে কিছুই চাওয়ার নাই, শুধু চাওয়ার আমার, আমার জীবনের চেয়ে বড় হচ্ছে আমার ছেলে মেয়ের জীবন, আমার ছেলে মেয়ের সিকিউরিটি। আর এই যে লোকটা, এই লোকটা বিয়ে করলো লুকায়া, মানে তার আগের বিয়ে প্রমাণ হইলো, এগারো বছরের ছেলে বের হইলো, পরে নিঝুম সরকারের বিশ সালে বিয়ে করলো, তারপরে লিভ টুগেদারে আরো বেশ কয়েকজনের সাথে ছিল। এই যে তার নারী চক্র, এই যে তার বিবাহ, আমার ভাই প্রকাশ্যে বিয়ে, আমার প্রথম স্বামীর সাথে বনাবনি হয় নাই, আমি ডিভোর্সে চলে গেছি, দ্বিতীয় স্বামী পৃথিবী থেকে চলে গেছে, নাইলে সেই সংসার আমার থাকতো, স্ট্রোক করে মারা গেছে। নাইলে আমার বিয়ে সব পৃথিবীর মানুষ জানে, দুনিয়া জানে, প্রকাশ্যে আমার বাচ্চা দুটোকে নিয়ে আমি বিয়ে করছি। আমার অপরাধ
আচ্ছা, আপনি পরবর্তীতে তার যার পরিবারের খোঁজ পেয়েছেন, তাদের সাথে আপনার যোগাযোগ হয়েছে?
তার পরিবারের কারোর সাথে, তার পরিবারের, তার শুনছি তার ওই পক্ষে থেকে তার শাশুড়ি বলছে, তার ওই যে এগারো চোদ্দ বছর আগে যে বিয়ে হয়েছে, সেই শাশুড়ি বলছে তার মা সহ সে গিয়ে দেড় লাখ টাকা তাদের কাছ থেকে নিয়ে আসছিল, তার বাড়ি বন্ধক রেখে এক কোটি টাকা চাইছিল সিনেমা বানানোর জন্য।
পরিবারের কাউকে খোঁজ পেয়েছেন কিনা?
তো সেখানে থেকে সে হচ্ছে গিয়ে যেটা বলছে যে আপনার, আমি না আমার খারাপ লাগে, আমি কথা বলতে কষ্ট হয়। তো পরবর্তীতে সে, তারা বলছে তার দুই বোন আছে, তার মা জীবিত আছে, কিন্তু আমি কারোর সাথে কমিউনিকেট করতে পারি নাই, কারো নাম্বার আমার কাছে নাই। এবং বাঞ্ছারামপুর তার গ্রামের বাড়ি, পলাশ নামে এক নেতার সাথে তার উঠা বসা আছে, এটাও শুনছি। কিন্তু আমি আসলে তাদের কারোর সাথে এক, তার গার্ডিয়ান হিসেবে আমি হেলেনা জাহাঙ্গীর ছাড়া কাউকে চিনি না।